আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের আজ থেকে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিলের আবেদন শুরু হচ্ছে। তোমাদের আজকে 29 তারিখ, তোমরা আগামী 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল এবং বিষয় পরিবর্তনের আবেদন করতে পারবা। তো এখন তোমরা কিভাবে আবেদন করবা? তোমরা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবা, নাকি কোথায় গিয়ে তোমরা গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল আবেদন করবা? তো এখানে কিন্তু তোমাদের পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে তোমরা কোথায় গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল এবং বিষয় পরিবর্তন আবেদন করবা। তো এখানে দেখো, উল্লেখ্য শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে। অর্থাৎ তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের জন্য তোমাদের কম্পিউটারের দোকানে যাওয়ার কোনো দরকার নেই। তোমাকে সম্পূর্ণ তোমার নিজস্ব কলেজে তোমাকে আবেদন করতে হবে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিলের। সেক্ষেত্রে তোমাদের একটা আবেদনপত্র দিতে হবে কলেজে, তোমাদের অধ্যক্ষ বরাবর কিন্তু আবেদনপত্রটা দিতে হবে। তো অবশ্যই তোমরা জানো যে তোমরা যেহেতু এসএসসি লেভেল পার করে এসেছো, একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা জানো যে কীভাবে আবেদনপত্র লিখতে হয়। সেক্ষেত্রে তোমরা সেভাবেই লিখবা যে বরাবর অধ্যক্ষ, তারপর তোমার কলেজের নাম লিখবা, লেখার পর বিষয় লিখবা। তুমি যদি এখন গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে গ্রুপ পরিবর্তনের জন্য আবেদন, এখন তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে বিষয় পরিবর্তনের জন্য আবেদন, অথবা তুমি যদি ভর্তি বাতিল করতে চাও সেক্ষেত্রে তুমি লিখবে যে ভর্তি বাতিলের জন্য আবেদন। তারপর লিখবা যে জনাব অথবা মহাশয়, মহাশয় লিখে লিখবে যে সবিনয় নিবেদন, এই যে আমি আপনার কলেজের একজন নিয়মিত ছাত্র, বর্তমানে আমি একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছি, আমার বাবার নাম, মায়ের নাম এবং তোমার রোল নম্বর ক্লাসের, সেগুলো লিখে তারপর তোমার সমস্যা কয়টি জানাবা যে আমি এই জন্য আমার গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলটা করতে চাই। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই আবেদনপত্র দেওয়ার পর কলেজে তোমাদের কলেজ কর্তৃপক্ষ সেই আবেদনপত্র তোমাদের যাচাই বাছাই করবে। সেক্ষেত্রে কিন্তু তারপর তোমাদের কিন্তু গ্রুপ অথবা গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল তোমাদের করে দিবে। সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলি, তোমাদের গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে তোমাদের গ্রুপ পরিবর্তন করতে গেলে একটা জিপিএর দরকার হয়। এটা তোমরা হয়তো বা জানো না, কেননা এটা আমার সাথে ঘটেছে। আমি যখন একাদশ শ্রেণীতে ছিলাম, থাকার পর আমি গ্রুপ পরিবর্তন করতে চাই। গ্রুপ পরিবর্তন করার জন্য আমি কলেজ কর্তৃপক্ষকে আবেদনপত্র দেই অধ্যক্ষ বরাবর। দেওয়ার পর আমার কিন্তু ওই জিপিএটা না থাকার কারণে কিন্তু আমার গ্রুপ পরিবর্তন হয়নি। দেখা যায় যে এখন দেখা যায় তুমি ব্যবসা শিক্ষা শাখা থেকে মানবিকে যাবা, এখন তোমার জিপিএ আছে ধরো যে 3.61, ঠিক আছে। এখন তোমার গ্রুপ পরিবর্তন করার জন্য তোমাদের মানবিকে যাওয়ার জন্য তোমাদের লাগবে 4.11, এরকমভাবে লাগতে পারে। কারণ এটা তোমাদের লাগবেই, কারণ তোমাদের জিপিএটা অবশ্যই লাগবে তোমাদের গ্রুপ পরিবর্তন ক্ষেত্রে। আর তোমরা যারা ভর্তি বাতিল করতে চাও অথবা বিষয় পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই জিপিএটা ম্যাটার করে না। তোমাদের কিন্তু আবেদনপত্র দিলে কিন্তু তোমাদের গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল অথবা বিষয় পরিবর্তন করে দিবে, তোমাদের কলেজ থেকেই করে দিবে। তো এখন আসি তোমাদের আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে। তোমাদের দুইটি কাগজপত্র লাগবে। এক হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিটের ফটোকপি লাগবে, আর হচ্ছে তোমাদের একটি আবেদনপত্র লাগবে। অর্থাৎ তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে বিষয় পরিবর্তনের আবেদনপত্র লাগবে, এবং তুমি যদি ভর্তি বাতিল করতে চাও সেক্ষেত্রে ভর্তি বাতিলের আবেদনপত্রটি লাগবে, এবং তুমি যদি গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে গ্রুপ পরিবর্তনের আবেদনপত্রটি লাগবে।
আর অবশ্যই তোমরা আবেদন পদ্ধতি তোমরা হাতে লিখেও তোমরা কলেজে জমা দিতে পারো, অথবা কম্পিউটার দোকানে আবেদনপত্রটি লিখে প্রিন্ট করে তোমরা কিন্তু কলেজে জমা দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখন আসি তোমাদের গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিলের জন্য কত টাকা করে লাগতে পারে। তো ঢাকা বোর্ডের একটা নির্দিষ্ট ফি রয়েছে। আমি যদি ঢাকা বোর্ডের নোটিশটা দেখাই, এখানে তোমাদের ঢাকা বোর্ডের জন্য প্রতি বিষয় পরিবর্তনের জন্য তোমাদের 200 টাকা করে লাগবে। অর্থাৎ তুমি যদি এখন একটি বিষয় পরিবর্তন করো সেক্ষেত্রে তোমাকে 200 টাকা লাগবে, এবং তুমি যদি দুইটা বিষয় পরিবর্তন করো সেক্ষেত্রে তোমার 400 টাকা লাগবে। অর্থাৎ প্রতিটা বিষয় পরিবর্তনের জন্য তোমাকে 200 টাকা করে লাগবে। আর গ্রুপ অথবা বিভাগ পরিবর্তনের জন্য তোমাকে 800 টাকা করে লাগবে ঢাকা বোর্ডের, এবং তোমাদের ভর্তি বাতিল করার জন্য লাগবে 600 টাকা। এই ফিগুলো হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের একটা নির্ধারিত ফি। তবে অন্যান্য যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে অন্যান্য শিক্ষা বোর্ডের ফি আলাদা আলাদা হতে পারে। যেমন কোনো শিক্ষা বোর্ডে তোমাদের 100 টাকাও নিতে পারে, আবার বিষয় পরিবর্তন 300 টাকাও নিতে পারে, গ্রুপ পরিবর্তনের জন্য 1000 টাকাও নিতে পারে, ভর্তি বাতিলের জন্য 500 টাকাও নিতে পারে, এমনভাবে নিতে পারে। নিজ নিজ শিক্ষা বোর্ড নিজ নিজ ফি নির্ধারণ করে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো তোমাদের বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন বা ভর্তি বাতিলের জন্য তোমাদের কোনো কম্পিউটার দোকানে যাওয়ার দরকার নেই। তো তোমরা তোমাদের নিজ কলেজে বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন করবা, কারণ তোমাদের কলেজ থেকে তোমাদের ভর্তি বাতিল, গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন তারা করে দিবে কলেজ কর্তৃপক্ষ। এবং আরেকটি বিষয় হচ্ছে তোমরা গ্রুপ বা বিষয় পরিবর্তনের পর তোমরা কিন্তু টিসির আবেদন করতে পারবা, কারণ তোমাদের এখানে উল্লেখ্য আরেকটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে যে নোটিশে যে তোমাদের উল্লেখ্য একাদশ শ্রেণীর অনলাইন টিসি ও বিটিসির কার্যক্রমের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ তোমাদের পরবর্তীতে আবারও কিন্তু তোমাদের ইটিসি অর্থাৎ কলেজ পরিবর্তন এবং বিটিসি অর্থাৎ বোর্ড পরিবর্তনের আবেদন আবারও শুরু হবে পরবর্তীতে। সেটা পরবর্তীতে তোমাদের সময়সূচি জানিয়ে দিবে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তোমরা কীভাবে আবেদন করবা, কোথায় আবেদন করবা। তো আশা করি এই বিষয়গুলো তোমার ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাহলে ভিডিও কি হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।